আরে আমি তোমাকে কতবার করে বলবো যে যখনই কোনো মিটিং থাকবে তুমি আমাকে আগে জানাবে, আর তুমি সবসময় শেষ মুহূর্তে এসে আমাকে জানাও। এত ইরেসপন্সিবল কেন? এই কথা তো তোমার সাথে আমার আগে থেকেই হয়েছে। আচ্ছা ঠিক আছে, আমি রাখছি।
এখন এটা বলো না যে তোমাকে মিটিং এ আবারও যেতে হবে।
সরি অপু, কি করব বলো, মিটিং এ তো যেতেই হবে।
আচ্ছা ঠিক আছে, যাও, আমরা পরের বার দেখা করে নিব। আমি তো বুঝি কাজ কতটা ইম্পর্টেন্ট। এখন bye।
Thank you Apu, bye.
আরে এটা কি? আমি তো টাকাগুলো এখানেই ফেললাম, তাহলে কোথায় গেল?
স্যার আমার অনেক খিদে লেগেছে, প্লিজ আমাকে কিছু খেতে দেন।
আরে বোকা, এইভাবে কি কেউ রাস্তার মাঝখানে এসে খাবার চাই? দাঁড়াও, আমার কাছে তো কোনো খাবার নেই, আমি তোমাকে কিছু টাকা দিয়ে দিচ্ছি। আরে আমার টাকা কোথায় গেল? আমি অনেকগুলো টাকা এর মধ্যে রেখেছিলাম তো, আমার টাকা কোথায় গেল?
স্যার হয়তো কেউ চুরি করেছে।
এখানে তো অনেকগুলো টাকা ছিল,
স্যার আমি জানি আপনার এই টাকা কে চুরি করেছে।
কে নিয়েছে?
স্যার আপনার স্ত্রী।
মানে আমার তো কোনো স্ত্রী নেই,
তাহলে আপনার সাথে ছিল ওই মেয়েটা কে?
ওইটা তো আমার গার্লফ্রেন্ড।
উনি নিয়েছে আপনার সব টাকা। উনি আপনার ব্যাগ থেকে পিছন দিয়ে টাকা ফেলেছিল।
কোথায় ফেলেছে?
স্যার আপনার চিন্তা করার কোনো দরকার নেই, আপনার সব টাকা আমার কাছে আছে।
কিভাবে?
স্যার উনি যখন আপনার ব্যাগ থেকে টাকা নিয়ে নিচে ফেলছিল, আমি সব টাকা তুলে নিয়েছি। এই নিন আপনার টাকা। স্যার এবার আমি আসছি।
এক মিনিট দাঁড়াও, এটা নাও, এটা তোমার সততার পুরস্কার।
Thank you sir, আপনাকে অনেক ধন্যবাদ।
নাও, এই টাকাগুলো দিয়ে তুমি নিজের জন্য কিছু খাবার আর কিছু ভালো জামা কাপড় কিনে নিও।
তারপর আজকে তোমার মিটিং কেমন হলো?
অনেক ভালো।
তো আজকের প্ল্যানিং কি?
আজকে তো আমার আর কোনো প্ল্যান নাই, কিন্তু তোমাকে কিছু বলার আছে।
হ্যাঁ বলো।
অপু, তুমি কি জানো আমি আমার ছোটবেলাতে অনেক অভাবের মধ্যে কাটিয়েছি। ছোটবেলা থেকেই আমি অনেক অভাব দেখেছি। তারপর আমি ভেবে নিয়েছি আমি বড় হয়ে অনেক টাকা ইনকাম করব, যাতে আমি সবকিছু করতে পারি।
হ্যাঁ, এখন তো তোমার কাছে সবকিছুই আছে।
তো এখন আমি তোমাকে আমার মনের ফিলিংস বলতে চাই।
এটা কি জাহিদ?
কেন, তুমি কি পড়তে পারো না? এখানে লেখা আছে it's over, তার মানে তুমি কখনোই আমার বউ হতে পারবে না।
এর মানে কি আর কি কারণে?
তোমার মতো লোভী মেয়ে কখনোই আমার বউ হতে পারবে না, কারণ তুমি শুধু টাকাকেই ভালোবাসো।
তুমি কি বলতে চাচ্ছ?
এখন সোজাভাবে বলো, সকালে তুমি আমার গাড়ির সাথে রাখা ব্যাগ থেকে যে টাকাগুলো চুরি করেছিলে সেগুলো কোথায়?
কোন টাকা? আমি কোনো টাকা চুরি করিনি তো।
তাহলে এগুলো কি? এগুলো কোথা থেকে আসলো?
এগুলো কোথা থেকে আসলো আমি তো জানি না।
ঠিক আছে, তুমি যখন টাকাকেই ভালোবাসো তাহলে টাকাগুলোই রাখো, আমার জীবন থেকে চলে যাও, কারণ আমার জীবনে তোমার কোনো প্রয়োজন নেই।
ওকে, তুমি যখন আমার সত্যিটা জেনেই ফেলেছো আর তারপরও তুমি আমাকে এত ভালো একটা অফার দিচ্ছ, তাহলে ঠিক আছে, এই টাকাগুলো এখন আমার হয়ে গেল। যাও, ব্রেকআপ।
ওকে, রাখো তুমি তোমার টাকা।
কত বড় বোকা, ব্রেকআপের জন্য এতগুলো টাকা দিয়ে গেল। এতগুলো টাকা তো ডিভোর্সের সময় দেয়। আরে এই টাকাগুলো তো জাল।